প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sk Rofique, আমার ইউটিউব চ্যানেল SREE4U তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের ভারপ্রাপ্ত আধিকারিক অর্থাৎ থানার আইসি বা ওসি মহাশয়ের কাছে কিভাবে পুলিশ ভেরিফিকেশন করার জন্য আবেদন করবে সে সম্পর্কে দরখাস্তটি কেমন হবে জানাবো। তাহলে চলো ভিডিওটি শুরু করি। সবার প্রথমে দরখাস্তের উপরে হেডিং করবে মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক, ব্র্যাকেটে আইসি বা ওসি। যদি আইসি দায়িত্বে থাকেন তাহলে আইসি, হ্যাঁ, সার্কেল ইন্সপেক্টর, বা ওসি হলে ওসি অফিসার ইনচার্জ, হ্যাঁ। আর যদি নিতান্তই আইসি বা ওসি না থাকেন তাহলে সেক্ষেত্রে ডিউটি অফিসারকে নির্দেশ করে তুমি লিখবে মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয় সমীপেশু হলো। এবার এটা লেখার পর তুমি যে থানায় পুলিশ ভেরিফিকেশন করার জন্য আবেদনটা করছো সেই থানার নাম লিখবে। সেই থানার নাম লেখার পর কি করবে, সেই থানাটি কোথায় অবস্থিত দেখবে। তাহলে প্রথম শূন্যস্থানটিতে সেই থানাটি যেখানে অবস্থিত সেই জায়গার নাম লিখবে এবং লেখার পর সেই থানাটি দ্বিতীয় শূন্যস্থানে যে জেলায় অবস্থিত, অর্থাৎ থানাটি যে জেলায় অবস্থিত সেই জেলার নাম লিখবে। লেখার পর বিষয়ে কি লিখবে, পুলিশ ভেরিফিকেশন করার আবেদন। ঠিক আছে, পুলিশ ভেরিফিকেশন করার আবেদন। তারপরে মাননীয় মহাশয়, যদি অফিসার ম্যাডাম হন সেক্ষেত্রে মাননীয়া মহাশয়া লিখবে। লেখার পর নিচে আপনার নিকট আমার সবিনয় নিবেদন এই যে আমি বলার পর তুমি তোমার নিজের নামটা লিখবে এই শূন্যস্থানে এবং ব্র্যাকেটে বয়সটা বছরে হিসাব করে লিখে দেবে, মোট কত বছর। ঠিক আছে, বয়স লেখার পর পিতা, তারপরে তুমি তোমার পিতার নাম লিখবে। লেখার পর মাতা, মাতার নাম লিখবে এবং এই থানার তুমি যে গ্রাম পঞ্চায়েত অঞ্চলে বসবাস করো অর্থাৎ সেই গ্রাম পঞ্চায়েতের নামটা লিখবে এই শূন্যস্থানে। লেখার পর সেই গ্রাম পঞ্চায়েতের যে গ্রামে তুমি বসবাস করো সেই গ্রামের নাম লিখবে। ঠিক আছে, গ্রামের নাম লেখার পর সেই গ্রামে যে পাড়ায় তুমি স্থায়ীভাবে বসবাস করো সেই পাড়ার নাম লিখবে। ঠিক আছে, সেই পাড়ার স্থায়ী বাসিন্দা। আমি যতদূর জানি আমার নামে কোনো প্রকার কেস পুলিশ স্টেশনে রেজিস্টার নেই, এটা লিখবে। যদি তোমার নামে কোনো কেস এর আগে কোনো ইতিহাস থেকে থাকে তাহলে সেটা উল্লেখ করে দেওয়াটাই ভালো হবে, বা সেই বিষয়টাকে এড়িয়ে যাবে, তাহলে এই লাইনটি আর লেখার দরকার নেই, মনে রাখবে এটা।
রেজিস্টার নেই ড্যাশ কারণে, এই যে শূন্যস্থানটি আছে সেই শূন্যস্থানে তুমি কি কারণে police verification করতে চাইছো সেই কারণটা লিখবে। মনে করো তুমি পাসপোর্টের জন্য আবেদন করেছো, তাহলে police verification লাগবে, তাহলে পাসপোর্ট করার কারণে। আর যদি মনে করো তুমি নতুন চাকরিতে জয়েন করছো তখন police verification হয়, তাহলে যে কারণে পুলিশ ভেরিফিকেশনটা প্রয়োজন হচ্ছে তোমার সেই কারণটা এখানে লিখবে, ঠিক আছে? তাহলে সেই কারণে police verification করা প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন, এটা লিখলে। লেখার পর প্যারাগ্রাফ চেঞ্জ করবে, চেঞ্জ করার পরে কি লিখবে? অতএব মহাশয় আপনার নিকট একান্ত অনুরোধ যাতে আমি পুলিশ স্টেশন থেকে সদর্থক ক্লিয়ারেন্স পাই তার সুব্যবস্থা করলে বিশেষভাবে বাধিত থাকব। এটা লিখলে। লেখার পর ইতি, ডান দিকে ইতি দিয়ে তুমি তোমার নিজের নামটা সই করবে এবং যে তারিখে আবেদন করছো বাঁ দিকে সেই তারিখটা দিয়ে দেবে। তাহলেই তুমি তোমার যে police verification করার যে আবেদনপত্র সেই আবেদনপত্রটি কমপ্লিট করে নিলে, ঠিক আছে? তাহলে বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্টে জানাও। ভালো লাগলে দয়া করে লাইক ও শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকো। তাহলে আজ এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।